ভয়ভঞ্জন জয় সংসন করুণায়ত নয়নম, ভয়ভঞ্জন জয় সংসন করুণায়ত নয়নম, কনকোৎপল জনকোজ্জ্বল রসসাগর চয়নম, কনকোৎপল জনকোজ্জ্বল রসসাগর চয়নম, মুখরীকৃত ধরণীতল হরিকীর্তন রসনম, মুখরীকৃত ধরণীতল হরিকীর্তন রসনম, ক্ষিতিপাবন ভবতারণ পিহিতারুণ বসনম, ক্ষিতিপাবন ভবতারণ পিহিতারুণ বসনম। শুভদোদয় দিবসে বৃষ রবিজানিজদয়িতম, শুভদোদয় দিবসে বৃষ রবিজানিজদয়িতম, প্রণমামি চ চরণান্তিক পরিচারক সহিতম, প্রণমামি চ চরণান্তিক পরিচারক সহিতম। জগদ্গুরু ভগবান শ্রী শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর শ্রীল প্রভুপাদ জি কি জয়, পতিত পাবন শ্রীল গুরু মহারাজ জি কি জয়, পতিত পাবন প্রভুপাদ পার্ষদবৃন্দ কি জয়, ভজনানন্দী ও সমাগত ভক্তবৃন্দ কি জয়। শ্রী শ্রীল সচ্চিদানন্দ ভক্ত ঠাকুর মহাশয় শ্রী শ্রী হরিনাম চিন্তামণি ষষ্ঠ পরিচ্ছেদ গুরুবজ্ঞা, সেই সম্বন্ধিত গুরুবর্গের বিভিন্ন প্রবন্ধ থেকে আদেশ, উপদেশ, নির্দেশ, বাণী ইত্যাদি আমরা এখন পড়ছি, যাতে আমরা গুরুতত্ত্ব সম্বন্ধে সঠিকরূপে জানতে পারি এবং গুরুবজ্ঞা কি সেই বস্তু বুঝতে পারি। আমরা পড়ছি, আমরা এরকম পড়ে যাচ্ছি ঠিকই, কিন্তু শ্রবণের অর্থ হচ্ছে এই যা আমরা শাস্ত্র থেকে যেসব আমরা নির্দেশ, উপদেশ, তত্ত্ব আদি শুনছি সেইগুলিকে গ্রহণ করা, আর এর পূর্বে আমরা যেসব ধারণা, যেসব বুদ্ধি, যা সব আমরা দেখে রেখেছি সেইগুলোকে পরিত্যাগ করা, এটাই সাধনা। এলিমিনেট করতে হবে। আমরা আগে যা দেখেছি শুনেছি সেগুলো যদি শাস্ত্রের সঙ্গে না মিল থাকে, আর হচ্ছে এখন যা দেখছি সেইগুলির সঙ্গে শাস্ত্রের মিল না হলে সেগুলোকে আর নেওয়াই যাবে না, রিজেক্ট করতে হবে, নেওয়া উচিত নয়। আর এই শুদ্ধ তত্ত্ব যা, শুধু সেইটুকু আমরা রাখবো। একটা ঝাঁপিতে অনেক ফল মূল সব অনেক আমরা পাতালতা, ঢেলা, ধুলো, পাথর সব তুলেছি। এখন ঝাঁপিটা ভর্তি হয়ে গেছে। ঝাঁপিটা ভর্তি অর্থাৎ এই আমাদের এই বুদ্ধিতে, স্মৃতিতে, ভাবনায়, অভিজ্ঞতা, এক্সপিরিয়েন্সে আমরা এইসব ঢুকিয়ে রেখে দিয়েছি। যা দেখেছি, শুনেছি, করেছি, যাদেরকে সম্মান আদি করেছি, যেসব কথাকে সম্মান করেছি, যেসব উদাহরণকে মনে রেখেছি, এটা দেখা যায় এরকম অনেক আমাদের থাকে।
সেইগুলোকে বাদ দেওয়ার নামই সাধনা। কিন্তু বাদ দেবো কি করে? কোনটা পাথর আর কোনটা ফল, কোনটা ধুলা আর কোনটা মণিমুক্তা বুঝবো কি করে? এই শ্রবণের মাধ্যমে। শ্রবণ মানেই তাই যে আমি আমার ঝাঁপিতে হাত দিচ্ছি, ধুলো পাথর ঢেলা নোংরা সব আবর্জনা ফেলে দিচ্ছি, আর এখন যেসব ফলমূল অমৃতময় কথা আমরা গুরুবর্গের কাছ থেকে শুনছি সেইগুলো আমরা রেখে দিচ্ছি। আর এরপরেও আমরা নতুন করে পাথর ঢেলা নোংরা জিনিস আবর্জনা আমাদের ঝাঁপিতে, আমাদের ধারণায়, বুদ্ধিতে, অভিজ্ঞতায় রাখবো না। এইটা হচ্ছে সাধনা। আমরা কি সেটা করতে পারছি? আমরা বোধহয় এখনো অনেকেই পরখ করে দেখছি যে যা হচ্ছে এসব ঠিক কি ঠিক নয়, বিশ্বাস কি করে করবো, এরকম আমরা অনেকেই মনে করছি। এটা ঠিক কি না সেইটা যতক্ষণ আমরা নিশ্চিত হব না ততক্ষণ আমরা পূর্ববর্তী অভিজ্ঞ অভিজ্ঞতাকে বাদ দেব না, পূর্ববর্তী যা দেখেছি ধারণা করেছি সেগুলো বাদ দেব না। কারণ এইটার উপর শ্রদ্ধা দরকার, এই কথাগুলির উপর শ্রদ্ধা দরকার। যদি মনে হয় যেভাবে বলা হচ্ছে, ব্যাখ্যা যা দেওয়া হচ্ছে সেটা ঠিক নয়, তাহলে সেটাও পরখ করে দেখা দরকার। তবে আমরা শতকরা শতভাগ শ্রদ্ধান্বিত হতে পারবো। আমাদের এখন শ্রদ্ধা নাই, শাস্ত্রবাক্যে শ্রদ্ধা নাই, আস্থা নাই, ওই জন্য আমরা এরকম করে ফেলছি। ওই জন্য পূর্ববর্তী যেসব অভিজ্ঞতা সেগুলোকে এখনো রেখে দিচ্ছি, সেইখানে একটু ঘা লাগলে তখন আবার বিরক্ত হচ্ছি। মনই আমাদেরকে বলবে যে আর শুনতে হবে না, থাক, এ হচ্ছে না, কে বলছে কোথাকার, তার কি জ্ঞান আছে, আর যা বলা হচ্ছে সেটা ঠিক, তারই বা কি নিশ্চয়তা আছে। আর আমি যেগুলো শুনেছি দেখেছি সেগুলোর কত গুরুত্ব দিয়ে এসেছি, কত সম্মান দিচ্ছি আমরা এতদিন ধরে, সেগুলো এখন ছাড়া যায়? এইভাবে দেখা যায় কেউই ছাড়তে পারেন না, সব দিক থেকেই। অশাস্ত্রীয় যেসব ধারণা সেইগুলো ছাড়তে পারেন না, দেবদেবীর পূজা ছাড়তে পারেন না, অবৈষ্ণবকে বৈষ্ণব বলা ছাড়তে পারেন না, অযোগ্য গুরুকে পরিত্যাগ করতে পারেন না। অযোগ্য গুরুকে পরিত্যাগ না করতে পারলেও শুদ্ধ গুরুপাদ পদ্ম যে তত্ত্ব তার প্রতি অবজ্ঞা হয়। এই হচ্ছে গুরু অবজ্ঞা। সম্প্রদায় বুঝতে পারছি না, উপসম্প্রদায় বুঝতে পারছি না, অপসম্প্রদায় বুঝতে পারছি না। এত বড় ব্যাপার কি উপসম্প্রদায় বা অপসম্প্রদায় বলে দেওয়া যায়? এইগুলো আমাদের এখনো শ্রদ্ধা হবে তবে শ্রবণ হবে। যতক্ষণ আমরা এই পরীক্ষা করতে থাকবো ততক্ষণ শ্রবণ হবে না। হ্যাঁ, ধরুন একটা ক্লাসে গেলাম, শিক্ষক মশাই পড়াচ্ছেন, কি বই থেকে পড়াচ্ছেন সেই বই আমাদের বিশেষ বিশ্বাস নেই, বিশেষ বিশ্বাস নাই। আবার সেই বই থেকে মাস্টারমশাই যেভাবে রচনা শেখাচ্ছেন, ইতিহাস ভূগোল অঙ্ক শেখাচ্ছেন, এই শিক্ষক মশাইয়ের প্রতিও আমাদের শ্রদ্ধা নেই। তিনি কি ঠিক শেখাচ্ছেন, বইয়ে ঠিকই লেখা আছে, তিনি যেটা বোর্ডে লিখলেন সেটা ঠিক কিনা সেটার নিশ্চয়তা কি, এইটা আমরা অনেক সময় ভাবি। আর তার আগে অন্যত্র আমরা কিছু শিখে এসেছি, সেইগুলো আমরা কিছুতেই ছাড়তে চাই না, অঙ্কটা ভুল করেই করি। এখন আমার প্রশ্ন হচ্ছে, আমাদের কি শ্রদ্ধা এখনো এসেছে, নিশ্চয়তা এসেছে যে হ্যাঁ সব ঠিক?
গ্রন্থ ঠিক হলেও যা ব্যাখ্যা করা হচ্ছে সেটাও ঠিক, ব্যাখ্যায় কোথাও বাইরে যাওয়া হচ্ছে না। আমাদের পূর্ববর্তী অভিজ্ঞতার সঙ্গে মিলছে না, যাদের প্রতি তথাকথিত সম্মান রেখেছি একটা, তাদেরকে ছাড়তে পারছি না, সেটা আমাদের দোষ। কি বলবেন? আমরা কি, আমাদের কি শ্রদ্ধা আছে? কে বিশ্বাস করছি, কে এখনো পরখ করে যাচ্ছি, আর কে বিশ্বাস করে এই সাধনা অর্থাৎ এলিমিনেশন, রিজেকশন আর অ্যাকসেপ্টেন্স এইগুলো করতে পারছি। যা আগে দেখেছি সেগুলোকে ত্যাগ করা, যা এখন আসছে সেগুলোকে আর গ্রহণ না করা, আর একমাত্র শুদ্ধ ভক্তি অনুসারে যা বলা হয়েছে শুধু সেইটুকুই রাখা। কে করছি? এই ঝাঁপিতে যত আবর্জনা, ঢেলা, ধুলো, পাথর রাখবো, তত আমরা এই শুদ্ধ শাস্ত্রীয় কথা আমরা নিতে পারবো না। শুনছি মনে হচ্ছে কিন্তু বুঝতে পারছি না। বলবেন কেউ কিছু? জানা দরকার আমাদের কি হচ্ছে। ঠিক আছে, কেউ যখন কিছু বলছেন না, আমাদের পরবর্তী প্রশ্ন শ্রী ভক্তি Vinod Vani বৈভব, গুরু বা আচার্য সম্বন্ধে। তৃতীয় বৈভব, গুরু ও আচার্য, গুরু বা আচার্য তথা শ্রী ভক্তি বিনোদ ও শ্রী ভক্তি বিনোদ, এই থার্ড চ্যাপ্টার থেকে আঠারো নম্বর প্রশ্ন, কোশ্চেন নাম্বার এইটিন। শ্রীমৎ সুন্দরানন্দ বিদ্যা বিনোদ প্রভু তিনি প্রশ্ন রেখেছেন, আচার্য বা গুরুদেব অসৎ সিদ্ধান্তের সমালোচনা করিলে কি তিনি প্রজল্পী বলিয়া গণিত হইবেন না? আচার্য বা গুরুদেব তিনি কি করছেন? অসৎ সিদ্ধান্তের সমালোচনা করছেন। আমরা মনে করি সমালোচনা বোধহয় খুব খারাপ কথা, ক্রিটিসাইজ করবেন না, পর কি বলে পরনিন্দা পরচর্চা পরচর্চা করবেন, পরনিন্দা পরচর্চা করবেন, এসব সমাজে নীতি আছে না, ভালো কথা তো। পরনিন্দা পরচর্চা করবেন কেন? পরনিন্দকের গতি নাহি কোনো কালে, পরচর্চকের গতি নাহি কোনো কালে। যে অপরের নিয়ে চর্চাদি করে তার কোনো গতি হয় না। এখানে প্রশ্ন হচ্ছেন, আচার্য বা গুরুদেব অসৎ সিদ্ধান্তের সমালোচনা করিলে কি তিনি প্রজল্পী বলিয়া গণিত হইবেন না? অসৎ সিদ্ধান্তের সমালোচনা, এটা সিদ্ধান্ত নয়, এটা সৎ সিদ্ধান্ত নয়, এটা সৎ সম্প্রদায় নয়, এইসব বললে তিনি প্রজল্পী হয়ে যাবেন না? ওই প্রজল্প করছেন। শ্রীল রূপ গোস্বামীপাদ দ্বিতীয় শ্লোকে, শ্রী উপদেশামৃতের দ্বিতীয় শ্লোকে বলেছেন, অত্যাহার প্রয়াসশ্চ প্রজল্প নিয়মাগ্রহ জনসঙ্গশ্চ লৌল্যঞ্চ সর্বের ভক্তি বিনাশ। যেখানে প্রজল্প বলা হয়েছে, যিনি প্রজল্প করেন তার ভক্তি বিনাশ হয়। প্রজল্পের মধ্যে পার্থক্য, এখানে কোট আনকোট, যার কাছে গ্রন্থ আছে তিনি দেখতে পাবেন কোট আনকোট করা আছে প্রজল্পী। প্রজল্প অর্থাৎ অন্যের কথা, অন্য বস্তুর কথা, অন্যের সমালোচনা ইত্যাদি, ক্রিটিসাইজ করা এসব। কিন্তু অসৎ সিদ্ধান্তের সমালোচনা করা যায়।
অসৎ সম্প্রদায়কে অসৎ সম্প্রদায় বলা যায়, বুঝিয়ে বলা যায় যে কেন অসৎ সম্প্রদায়। আমরা যেসব জায়গাকে অসৎ সম্প্রদায় বুঝতে পারিনি, সেখানেই সৎ আছে, সেখানেই কোনো ভজনানন্দী থাকবে, সেখানে নিশ্চয়ই ভক্তি হচ্ছে, নাচছে গাইছে দেখছি, আউলরা বাউলরা সব গান গাইছে দেখছি, বোঝা যায় না। আপনাদের একটা সত্যি কথা এখানে আমাদের একটা জানা দরকার। একজন এরকম ব্যক্তি, তাকে সবাই সম্মান করেন, নাম বললে সবাই অনেকেই চিনে যাবেন, বেশিরভাগ আপনাদের এখানে যারা আছেন পঁচানব্বই ভাগ ব্যক্তি হয়তো চিনে যাবেন। তিনিও এরকম বলেছিলেন যে আউল বাউলরা অসৎ সম্প্রদায় ঠিকই, কিন্তু যখন তারা হরিনাম করে তারা খুব হরিনাম করে। সেটা শুনে আমার প্রথমে মনে হয়েছিল তাই নাকি, এত বড় একজন ব্যক্তি বলছেন, এত বড় একজন বৈষ্ণব বলে সবাই জানে, তিনি এই কথা বলেছেন, তাহলে তাই হবে হয়তো, কারণ হরিনাম তো করছে। তারপর ছিল ভক্তিবিনোদ ঠাকুর মহাশয়ের গ্রন্থ পড়তে পড়তে এক জায়গায় দেখলাম, সেখানে ঠাকুর মহাশয় বলছেন যে এই যে অসৎ সম্প্রদায়, আউল বাউল ইত্যাদি, এরা মহাপ্রভুর নাম করে, এনারা যে ভগবানের নাম করে এ শুদ্ধ হরিনাম নয়, অতএব তাদের এটা শুদ্ধ হরিনাম হচ্ছে না, এই কথা বলেছেন। তা এই অসৎ সিদ্ধান্তের অসৎ সাধু, অসাধু বা সাধুব্রূপ এনাদের সমালোচনা করলে, সমালোচনা কি এমনি করা হয়? চলো এই অসাধু রয়েছে ওনার একটু দুর্নাম করি, ওনার একটু অসম্মান করি, লোকের কাছে ওনার দোষ কীর্তন করি, মোটেই তা নয়। ভগবত ভক্তের সময়ই নেই কাউকে নিয়ে কিছু বলার। ভগবত ভক্তের সময় আছে? কে বলবেন? অন্য কাউকে নিয়ে কিছু বলার সময় আছে ভগবত ভক্তের? না, সময় নেই। তবুও যদি দেখা যায় যে অসৎ সাধু, অসৎ সম্প্রদায়, গুরুব্রূপ, বৈষ্ণব বিদ্বেষী এনাদের কথা বলছেন, তাদের মূল্যবান সময় দিয়ে, তাহলে এটাই বুঝতে হবে যে তিনি জগতের উপকারের জন্য বলছেন, মঙ্গল করার জন্য। এখানে সেই প্রশ্নই আমাদের মহাজন শ্রীমৎ সুন্দরানন্দ বিদ্যাবিনোদ প্রভু রেখেছেন, আচার্য বা গুরুদেব অসৎ সিদ্ধান্তের সমালোচনা করিলে কি তিনি প্রজল্পী বলিয়া গণিত হইবেন? হয়, এখানে প্রজল্প হচ্ছে। যত এখানে কোথায় হরিকথা হয়, এই তো শুধু কে সাধু নয়, কে আচার্য নয়, কোথায় সম্প্রদায় নয়, কোন মন্দির নয়, কোন বিগ্রহটা বিগ্রহ নয়, পুতুল, এইসব হচ্ছে কি? এই প্রশ্ন রেখেছেন তিনি। এখন উত্তরে তিনি নিয়েছেন প্রজল্প শীর্ষক প্রবন্ধ শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর লিখিত সজ্জন তোষণী দশ দশ। ঠাকুর মহাশয় লিখছেন, শুকদেব শিষ্যোপদেশ জন্য এইরূপ বিষয়দিগের চর্চা করিয়াও প্রজল্পী হন নাই, সুতরাং এরূপ কার্য হিতকর বলিয়া গ্রহণ করিতে হইবে। আবার শ্রীমন মহাপ্রভু উপদেশের জন্য স্বীয় শিষ্যদিগকে অসৎ বৈরাগীর বিষয় বলিয়াছেন। শ্রীল শুকদেব গোস্বামীপাদ শ্রীমদ্ ভাগবত কীর্তনকারী, যেখানে স্বয়ং মহাদেব বলেছেন, অহং বেদ্মি শুকবেত্তি ব্যাস বেত্তি ন বেত্তি বা। ব্যাসদেব জানতেও পারেন, নাও জানতে পারেন, আমি জানি, শুক জানে। সেই ছিল শুকদেব গোস্বামী। তিনি শিষ্য উপদেশ জন্য তিনি কাকে দীক্ষা দিয়েছিলেন? শ্রীল শুকদেব গোস্বামীপাদের শিষ্য আছেন? কে বলতে পারবেন? দীক্ষা দিয়েছিলেন কাউকে? কে বলবেন? অনেকেই তো রয়েছেন। শ্রীল শুকদেব গোস্বামীপাদ কাকে দীক্ষা দিয়েছিলেন? মন্ত্র দীক্ষা কাকে দিয়েছিলেন? হ্যাঁ, নো ওয়ান, কোথাও উল্লেখ নেই যে এখানে এসে শুকদেব গোস্বামীপাদ এসে দীক্ষা নিলেন। তার শিষ্যকে? তার শিষ্য পরীক্ষিত মহারাজ এবং যত সব ঋষি মুনিবৃন্দ, তারপর অন্যান্য সব যারা শ্রবণ করেছিলেন শুকরতলে শ্রীমদ্ ভাগবত, সকলেই তার শিষ্য। এই যে আমরা আগে কত যেন চুয়াল্লিশ চার, চুয়াল্লিশ অধ্যায়, চুয়াল্লিশ বৈভব, চার নম্বর প্রশ্নে শুনেছি না গুরুপদাশ্রয় কি? সেখানে ঠাকুরমশাই একটি সংক্ষিপ্ত বাক্যে বলে দিয়েছেন যে এই শ্রদ্ধার সঙ্গে অন্তরঙ্গ সাধু সঙ্গ হচ্ছে গুরুপদাশ্রয়, চুয়াল্লিশ চার বলেছেন না? এখানেও তাই। শ্রীল শুকদেব গোস্বামীপাদ শিষ্যদের উপদেশের জন্য, অর্থাৎ যারা এই শ্রীমদ্ ভাগবত ভগবত কথা শ্রবণ করছেন তারাই তার শিষ্য, তাদেরকে উপদেশের জন্য অনেক বিষয়দের চর্চা করেছেন, এইটা ঠিক নয়, এনারা এরকম, ওইটা ঠিক নয়, অনেক বলেছেন। তবুও তিনি প্রজল্পী নন, কারণ তিনি মঙ্গলের জন্য বলেছেন। এই জন্য ঠাকুর মহাশয় এখানে সিদ্ধান্ত করেছেন, সুতরাং এরূপ কার্য হিতকর বলিয়া গ্রহণ করিতে হইবে। হিতকর মানে কি? হিত মানে মঙ্গল, মঙ্গলকর, মঙ্গলদায়ক। যদি অসাধুকে সাধু অসাধু বলা হয়, এই যে এইখানে আমরা সবাই এনাকে খুব সাধু মনে করছি, কিন্তু এনার চরিত্র ভালো নয়, ইনি মদ্যপানও করেন, বা চরিত্র খুব ভালো, অর্থে হাত দেন না, মাটিতে শুয়ে থাকেন, কিন্তু বৈষ্ণব নিন্দা করেন, অর্থাৎ তিনি বৈষ্ণব বিদ্বেষী। সাধুরূপে কিন্তু সাধু বিগর্হণ করেন, সাধুদের যা নীতি সেটা পালন করেন না এবং শুদ্ধ বৈষ্ণবদের অবমাননা করেন। ইনি বৈষ্ণব রূপ, বৈষ্ণবের রূপে বৈষ্ণব বিদ্বেষী, সবচেয়ে ভয়ঙ্কর। আমরা বারবার এই চারটে কথা আছি না, অবৈষ্ণব, বৈষ্ণব, অবৈষ্ণব, বৈষ্ণব বিদ্বেষী আর বৈষ্ণব রূপ। ইনি একজন বৈষ্ণব রূপ, দেখে মনে হবে আচার্য, সন্ন্যাসী, হ্যাঁ, বা এরকম সব পাঠ কীর্তন করছেন, খুব সবসময় এসব করছেন। এই ঠাকুরমশাইয়ের গ্রন্থে অন্যত্র লেখা আছে, সবসময় বেশিরভাগ সময় এই হরিকথা এসব বলছে, কিন্তু তবুও সে হচ্ছে সাধু রূপ। যদি সাধুদের নিন্দা আদি করেন, শুদ্ধ সাধুর নিন্দা যারা করেন তাদের মধ্যে কোনো সাধুতা নেই। সাধু নিন্দা এবং বৈষ্ণবত্ব দুটোই একই ব্যক্তির মধ্যে থাকতে পারে না।
অপ্রাকৃত জগতে এইরকমই হয়, এই জগতে নাও হতে পারে। একজন অসভ্য লোকও স্কুলে গিয়ে যদি ভালোভাবে পড়াশোনা করান, তিনি ভালো শিক্ষক বলে ভালো পড়ান, এই কথা সবাই বলবে। এটা প্রাকৃতিক জগতে হয়। অপ্রাকৃত জগতে এর উপায় নেই। যিনি শ্রীমদ্ ভাগবত পাঠ করবেন তার চরিত্র ভাগবত অনুসারে হবে। তিনি শতকরা শতভাগ ভগবানকে নিয়ে থাকবেন, ভগবান নাম করবেন, তিনি শ্রীমদ্ ভাগবত পড়ার অধিকারী। অতএব ঠাকুর মহাশয় বলছেন, সুতরাং এরূপ কার্য হিতকর বলিয়া গ্রহণ করিতে হবে। যদি অসাধুকে অসাধু বলা হয়, সাধুরূপকে সাধুরূপ বলা হয়, অপসম্প্রদায়কে অপসম্প্রদায়, জিজ্ঞেস করা যেতে পারে কেন অপসম্প্রদায়, খুব ভালো করে ব্যাখ্যা বিস্তার করে আমরা আলোচনা করতে পারি। যদি আমাদের কোথাও আপত্তি থাকে যে কেন এটা বলা হচ্ছে, ঠিক আছে, বললেই উত্তর পাওয়া যাবে। অকারণে কাউকে বলা হচ্ছে না। আমাদের কোথাও এরকম কারোর পক্ষে বা বিপক্ষে কোনো, কারোর পক্ষে বন্ধুত্ব নেই, কারোর বিপক্ষে শত্রু, কারোর প্রতি বিপক্ষ আমরা বা শত্রুতা এরকমও নেই। জিজ্ঞেস করলেই পাওয়া যাবে, প্রমাণসহ উত্তর দেওয়া যাবে। মনের মতো একটা বানিয়ে দেওয়া হবে, মনোধর্মের কথা আমরা এখানে কেউ বলছি না। সুতরাং এরূপ কার্য হিতকর বলিয়া গ্রহণ করিতে হইবে, কিন্তু অহিতকর বলে অনেকেই দেখবেন চলে যাবে। অনেকে বলে কজন আর থাকছে, থাকবে না তো, এখানে হারমোনিয়াম বাজবে, সবাই সুন্দর সেজে আসবে, সবাই সুন্দরী সেজে আসবে, তারপরে এই মৃতদেহের নৃত্য করবে। মৃতদেহের নৃত্য আর ভগবান দেখেন না। একটা জিনিস দেখবেন, ব্রহ্মচারী সন্ন্যাসী তারা এখনো মস্তক মুন্ডন করেন প্রতি পূর্ণিমায় বা এরকম, চাতুর্মাসে করেন না, প্রতি পূর্ণিমা এবং বিশ্বরূপ খৌরিতে করেন। তাহলে তারা এই কেশ বিসর্জন দিচ্ছেন যাতে রূপ চলে যায়। কেশ থাকলে একটা রূপ থাকে, মাথা ন্যাড়া করে দিলে কেশ আছে আর কেশ নেই, মাথার চুল আছে মাথার চুল নেই, এর মধ্যে পার্থক্য, মাথার চুল সেখানে রূপ আছে, রূপের অভিমান আছে, মাথার চুল কেটে দেওয়া হলো, আত্মসমর্পণ করা হলো, রূপের অভিমান করা হচ্ছে না। আর মহিলাগণ কি সুন্দর সেজে যাবেন? পুরুষরা ব্রহ্মচারী সন্ন্যাসী এমনকি গৃহস্থ তারাও পূর্ণিমায় পূর্ণিমায় মস্তক মুন্ডন করছেন। আর মহিলা যারা ভক্ত হচ্ছেন তারা কি সুন্দর সুন্দরী সেজে যাবেন? ভালো ভালো পোশাক পরবেন আর সুন্দরী সেজে যাবেন? প্রভুপাদের সময় এরকম ছিল না, মাথায় ঢাকা দিয়ে থাকা হতো, থাকতেন। তো যাই হোক, এইগুলো সব অপর সম্প্রদায়েরই ব্যবহার, আরও আছে। যাই হোক, তো এই সব কথা যখন বলা হচ্ছে সেটাকে অহিতকর মনে করলে হবে না। অনেকে এরকম বলবেন, যদি কাউকে বলা হয় না যেখানে এরকম ঠাকুর মহাশয়ের কথা হয় শুনি, বেশিরভাগ লোক নিষেধ করবেন, যাবেন না, এনারা হরিকথার নামে সমালোচনা করছে, হরিকথার নামে নিন্দা করছে, এরকম বলবে।
যারা কখনো কখনো আসতেন এখন আর আসেন না, ভালোই, তাদের যোগ্যতা নেই, আসেন না। হরিভজন সবাই করবে না, খুব কম সংখ্যক ব্যক্তি হরিভজন করবে, খুব কম সংখ্যক, দুই চারজন আটজন দশজন, বড় জোর, বেশিরভাগই চলে যাবেন। থাকলেই তো খারাপ। যেখানে এক হাজার লোক থেকে যাচ্ছে, দশ হাজার লোক থেকে যাচ্ছে, এক লক্ষ লোক দেখছে, দশ লক্ষ লোক দেখছে, সেইখানেই চিন্তা আছে। এত বদ্ধ জীব, বহিরঙ্গা মায়ার প্রতি আকৃষ্ট বদ্ধ জীব, এখানে কি মধু পাচ্ছে, কি চিনি পাচ্ছে যে পিঁপড়েরা ভিড় করছে, কি মধু পাচ্ছে, এত লোক কেন? নিশ্চয়ই এখানে কোনো কম্প্রোমাইজ আছে, নিশ্চয়ই ইন্দ্রিয় বা মনের সুখ বা বুদ্ধির সুখ বা এই কিছু একটা আছে। যেখানে থাকবে না সেখানে অন্তত একটা প্রমাণ হচ্ছে যে হ্যাঁ, এখানে কারোর রুচি হচ্ছে না, অনেকের পছন্দ হচ্ছে না, নাচ গান নেই, কানের সুখ হচ্ছে না, অপ্রাকৃত কথাকে প্রাকৃত মনের সুখের জন্য চালানো হচ্ছে না, হ্যাঁ, যে রাধাকৃষ্ণের প্রেম গীতি হবে, সবাই মনে করবে আমরা খুব রাধাকৃষ্ণের ভক্ত হয়ে গেছি, আর মনে মনেই তাদেরকে প্রাকৃত মনে করবে আর নিজেকে নায়ক নায়িকা মনে করবে, সেসব হচ্ছে না, সুখ নেই, আহ মাথা নাড়ার উপায় নাই, চোখে জল পড়ছে না, কি এখানে শুধু এই। আবার অনেকে বলে দেবে যাবেন না ওখানে, আমাদের নিন্দা হচ্ছে, তারপর সাধুদের নিন্দা হচ্ছে, ওই সম্প্রদায়ের নিন্দা হচ্ছে, এইসব তো বলবেই। এবার পরীক্ষা করে দেখতে পারেন যে এখানে ঠাকুর মশাইয়ের কথা হয়, এই দেখুন এইরকম স্যাম্পল, এই পাঁচ মিনিট শুনে দেখুন এইসব কথা বলে সর্বনাশ, কোথায় হরি কথা, কোথায় কৃষ্ণের নাম কই, এখানে কৃষ্ণের মধুর লীলা কই, বৃন্দাবনের বর্ণনা কই, কেবল কেবল এই সাধু অসাধু এইটা বলবেন। এইটাই প্রমাণ, এইটাই প্রমাণ। বেশিরভাগ জগতের লোক এই হরিভক্তির কথা বুঝতে পারে। যদি আমরা মনে করি সবাই হরিভক্তির কথা বুঝতে পারে, তাহলে আমাদের অ্যাজাম্পশনটা ভুল, আমাদের ধারণাটা ভুল। এরূপ কার্য হিতকর, এইটা যে হিতকর কাজ এইটা তাঁরা মানেন না, ওই জন্য নিষেধ করবেন। আমরাও মানি না, ওই জন্য আমাদের মনও নিষেধ করবে। হ্যাঁ, কে বলবে বাবা এখানে নিন্দা হচ্ছে, কোথাও নিন্দা হচ্ছে না, প্রমাণ করে দিন নিন্দা হচ্ছে, ক্ষমা চেয়ে নেবো, কারণ আমার নরকে যাওয়ার কোনো, সাধু নিন্দা করে অনন্তকাল নরকে যাওয়ার কোনো ইচ্ছা নেই। এটা যে হিতকর সেটা তো আমাদেরকে আগে বুঝতে হবে। শ্রীল সুখদেব শ্রীল শুকদেব গোস্বামীপাদ শিষ্যগণের উপদেশের জন্য এইরকম বিষয় দিকের অনেক চর্চা করেও তিনি প্রজল্পী হন নাই। সুতরাং এই কাজগুলো হিতকর কাজ। আবার শ্রীমন মহাপ্রভুও উপদেশের জন্য স্বীয় শিষ্যদিগকে, এখানে আবার বলছেন মহাপ্রভু শিষ্যদিগকে, শিষ্যদিগকে অসৎ বৈরাগীর বিষয় বলিয়াছেন। শুধু তাই নয়, ছোট হরিদাস তাকে সামনে রেখে জগৎকে শিক্ষা দিয়েছেন যে তুমি এরকম চাল আনতে গেছো, বয়স্ক মহিলা, তাও আচার্যের আদেশে গিয়েছিলেন, কেন না মহাপ্রভু প্রসাদ পাবেন, ভালো চাল আছে নিয়ে আসো। কেন গিয়েছিল? হ্যাঁ, এইরকম ব্যক্তির আমি মুখ দেখি না। নিজের নিজের পার্ষদকে সামনে রেখে সেখানে শিক্ষা দিয়েছেন। এই হচ্ছে মহা। এখানেও বলেন মহাপ্রভু উপদেশের জন্য স্বীয় শিষ্য, মহাপ্রভুর কোনো শিষ্য নাই। এমনি যদি দেখা হয় যে দীক্ষা দিয়েছেন, মহাপ্রভু কাউকে দীক্ষা দেন নাই। পঞ্চতত্ত্ব আর ষড়তত্ত্ব, ষড়তত্ত্ব যে পঞ্চতত্ত্ব এই প্রভুপাদ ব্যাখ্যা করেছেন এক জায়গায়, যে মহাপ্রভু শ্রীমান নিত্যানন্দ প্রভু, অদ্বৈত আচার্য, গদাধর পণ্ডিত, শ্রীবাস ঠাকুর আর গুরুদেব, তাহলে কত তত্ত্ব হলো? ছয়টি তত্ত্ব হলো। কিন্তু এই ছয় তত্ত্বই আবার পাঁচ তত্ত্ব। কেন না মহাপ্রভু ব্যতি রেখে নিতাই, অদ্বৈত, গদাধর আর শ্রীবাস এরা প্রত্যেকেই যার যেরকম ভাবনা, যার যেরকম ভজন, সেই অনুসারে এই চারজনের একজন আবার গুরুতত্ত্ব। যারা শান্ত, দাস্য, সখ্য, বাৎসল্য এই রসে ভজন করেন তাদের গুরুতত্ত্ব হচ্ছে নিত্যানন্দ প্রভু। আবার একটু ভিন্নভাবে তাদের কারোর গুরুদেব অদ্বৈত আচার্য প্রভু। আবার যারা রাগে, শুদ্ধ রাগে মধুর রসে ভজন করেন তাদের গুরুতত্ত্ব অদ্বৈত আচার্য। আর যারা এমনি বৈষ্ণবের ভাবে ভজন করেন তাদের কারো কারো শ্রীবাস ঠাকুর। অতএব গুরুতত্ত্ব এই চারজন হলেন আর মহাপ্রভু পাঁচ তত্ত্ব। গুরুতত্ত্ব এই চারজনের মধ্যে একজন আর মহাপ্রভু পাঁচ, পঞ্চতত্ত্ব। আবার গুরুতত্ত্ব ধরলে ষড়তত্ত্ব, গুরুতত্ত্ব এদের চারজনের একজন হলে পঞ্চতত্ত্ব, এরকম। মহাপ্রভুকে সেখানে তিনি স্বয়ং ভগবান স্বয়ং রূপ, ওই জন্য তাকে গুরু বলেন নাই প্রভু। তিনি বিষয় বিগ্রহ, আর এই চারজন আশ্রয় বিগ্রহ। আমরা বোধহয় এইসব ভালো জানি না, এইসব একদম ভালো করে ব্যাখ্যা করে আমরা আলোচনা বিস্তার করে আলোচনা করি। এখানে শ্রীমন মহাপ্রভুর শিষ্য অর্থাৎ যারা মহাপ্রভু অনুসারী, অর্থাৎ এই চার তত্ত্বের যারা শিষ্যত্ব গ্রহণ করেছেন তারাও একদিক থেকে মহাপ্রভুর শিষ্য, কিন্তু মহাপ্রভু কাউকে দীক্ষা দেননি। যেমন শুকদেব গোস্বামীপাদ কাউকে দীক্ষা দেননি, যারা শুকরতলে শ্রবণ করেছেন তারা সবাই তাঁর শিষ্য। তেমনি এখানেও যদি আমরা শুদ্ধভাবে ঠাকুর মহাশয়ের প্রত্যেকটি কথা আমরা গ্রহণ করি এবং তার পূর্ববর্তী যা যা আমাদের ধারণা আছে আমাদের ঝাঁপি থেকে সব ফেলে দিতে আমরা ফেলে দিচ্ছি আমরা, এই যদি হয় তাহলে আমরাও এখানে এই এই শ্রবণেরই শিষ্য হয়ে যাব। আচ্ছা, তাহলে শ্রীমন মহাপ্রভু আবার শ্রীমন মহাপ্রভু উপদেশের জন্য স্বীয় শিষ্যদিগকে অসৎ বৈরাগীর বিষয় বলিয়াছেন। অসৎ বৈরাগীর কথা বলা হবে, সেটা সমালোচনা নয়। অসৎ বৈরাগীর কথা আমরা বলছি সময় নষ্ট করার জন্য বা বেশ ভালো লাগছে তা নয়। আমাদের একজন মহারাজ এরকম বলেছিলেন যে রসগোল্লা দিতে ডাকছে, বলতে দূর তোর রাখ তো রসগোল্লা, এখন আমি সমালোচনা করছি। আমার সমালোচনা শুনতে এবং বলতে আমাদের রসগোল্লার চেয়েও বেশি মিষ্টি লাগছে, অতএব তোর রসগোল্লা এখন রেখে দে, এখন আসছি না, এখন আমরা খুব বেশ মন ভরে সমালোচনা করছি। সেইটা কিন্তু নয়, মহারাজ বলেছিলেন সেটা নয়। তাই এখানে এই অসৎ বৈরাগীর বিষয় যে বলছেন এটাই সাধারণ সমালোচনা বা সাধারণ প্রজল্প নয়। জগতের সাধারণ প্রজল্পের সঙ্গে এই প্রজল্পের পার্থক্য আছে। বাড়িতে এই বিকালবেলায় দুপুরবেলায় বসে অনেকেই দেখা যেত গল্প টল্প, মানে বিভিন্ন বাড়িতে বিভিন্ন পরিবারে এর নামে কথা হচ্ছে, ওর নামে কথা হচ্ছে, ওই প্রতিবেশীর নামে কথা হচ্ছে, তারপর শত্রুদের নামে কথা হচ্ছে, তারপর আত্মীয়দের মধ্যে যারা দূর সম্পর্কে আত্মীয় তাদের মধ্যে কথা হচ্ছে, আবার কিছু বোন মিলে আরেক বোনের সমালোচনা করছে, কিছু ভাই মিলে আরেক ভাইয়ের নিন্দা করছে, এরকম দেখা যায়। এই প্রজল্প এই সমালোচনা এখানে নয়। অসৎ অসৎ বৈরাগীকে অসৎ বৈরাগী বলতে পারতে হবে, চিনতে পারতে হবে, প্রথমে বলতে পারতে হবে, ত্যাগ করতে হবে। আচ্ছা, আর কিছুক্ষণ সময় আছে, এই উপদেশ এখন পড়লাম, কেউ কিছু বলবেন? খুব গুরুত্বপূর্ণ সব কথা, এগুলো আমরা শুনে চলে যাই, হয়তো বুঝতে পারি না বা গুরুত্ব দিই না, পরে এইসব কথাই কেউ বললে তখন আর আমরা হরি হরিভজন করবো না। ধন্যবাদ প্রণাম। কে কি বলবেন? বলার অনেক কিছুই আছে, বলেন না, আমি জানি।